নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। দর্শক বন্ধু, আমরা যারা বাস্তুশাস্ত্র নিয়ে একটু আধটু ঘাটাঘাটি করি তারা সকলেই জানি যে আমাদের প্রত্যেকের বাস্তুতে পঁয়তাল্লিশটি এনার্জি ফিল্ড আছে এবং সেই যে পঁয়তাল্লিশটি এনার্জি ফিল্ড শক্তিক্ষেত্র, সেই শক্তিক্ষেত্রের প্রত্যেকটির একটি একটি ইষ্টদেব বা ইষ্ট দেবতা রয়েছে। যদিও এই ভিডিওতে আমি এই ইষ্ট দেবদেবীদের নিয়ে আলোচনা করব না, তবুও জাস্ট একটা ইন্ট্রোডাকশান দিয়ে রাখছি যে পরবর্তী কোনো ভিডিওতে বা অনেকগুলো ভিডিওতে আমি এই পঁয়তাল্লিশটি ক্ষেত্রের কি কি ফাংশন বা এই পঁয়তাল্লিশটি ক্ষেত্রের দেব বা দেবী যারা ইষ্টদেব বা ইষ্টদেবী তারা কে, তাদের কি কি কাজ, তারা কি কি আমাদের বাস্তুতে কন্ট্রিবিউট করে থাকেন, সেগুলো নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব। আজকে আমি যে ভিডিওতে যে বিষয়টি নিয়ে বলতে এসেছি তার সঙ্গে এই যে পঁয়তাল্লিশটি শক্তিক্ষেত্রের একটি বিশেষ কানেকশন আছে, তার জন্যই এই কথাটা আমি এখানে উত্থাপন করলাম। আমরা আজকে আলোচনা করব দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ অগ্নিকোণের একটি প্রতিকার নিয়ে। কারণ আমরা সকলেই জানি অগ্নিকোণ হচ্ছে একদম নগদ ক্যাশ আগমনের এটা জায়গা বা দিক বা জোন, যাই বলুন আপনারা। সুতরাং নগদ অর্থের যে আগমন সেটা ইনফ্লো বজায় থাকবে কিনা কনস্ট্যান্টলি, সেটা কিন্তু ঠিক করে দেবে আপনার এই দক্ষিণ পূর্ব কোণ। সুতরাং আজকের দিনে দর্শক বন্ধু আপনারা সকলেই জানেন যে নগদ অর্থ ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না। সুতরাং এই নগদ অর্থটা কনস্ট্যান্টলি ইনফ্লো কিভাবে করবে তার জন্যই আজকের এই বাস্তু প্রতিকারের উল্লেখ করব আমি। তার জন্য আপনারা যে এই দক্ষিণ পূর্ব দিকটা দেখেন আপনাদের গৃহের, এই দক্ষিণ পূর্ব দিকের দুটো এনার্জি ফিল্ড আছে, একটা ইনার এনার্জি ফিল্ড, একটা outer energy field. Inner energy ফিল্ডের একজন দেবতা আছেন, তার নাম হচ্ছে সাবিত্রা। আর আউটার এনার্জি ফিল্ডের একজন দেবতা আছেন, তার নাম হচ্ছে অনিল।
দর্শক বন্ধু, বেদ অনুযায়ী এই যে সাবিত্রা, যে ইনার এনার্জি ফিল্ডের যে দেবতা, তার ধরন বা আকৃতি তাকে দেখতে অনেকটা ঘিয়ের মতন, বাটার অয়েল বা ঘিয়ের মতন। তার জন্যই আমরা দেখবেন অনেক বাস্তু প্রতিকারে বলে থাকি যে দক্ষিণ পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালানোর জন্য। তো আজকে এর পেছনের সাইন্টিফিক ব্যাখ্যাটা আপনারা পাচ্ছেন যে এই এনার্জি ফিল্ডের অ্যাকচুয়ালি দেবতা হচ্ছে সাবিত্রা, তার যে নিজস্ব আকৃতিটা সেটাই হচ্ছে ঘিয়ের মতন। সেই জন্য এই জোনে যদি ঘিয়ের প্রদীপ জ্বালানো যায় সব থেকে বেশি সুফল পাওয়া যায় এই নগদ অর্থের ক্ষেত্রে। আর এই যে দেবতা সাবিত্রা, এর হচ্ছে আনলিমিটেড ক্যাপাবিলিটি আছে এবং আমাদের যে সকল ইচ্ছে, সেই ইচ্ছেগুলোর পূরণ করার মতন ক্ষমতা বা রিসোর্সেস কিন্তু এর কাছে রয়েছে। সুতরাং এই যে আমাদের বাস্তুতে এই যে পার্টিকুলার এই জোনের যে যে দেবতা, তার কিন্তু ক্ষমতা বিশাল, অসীম ক্ষমতা সম্পন্ন। সেই দেবতা আমাদের জীবনে যা কিছু লাক্সারি আইটেমের প্রয়োজন আছে সব কিছু দেওয়ার ক্ষমতা রাখে। তাই দর্শক বন্ধু, আমরা জেনারেলি বাস্তু প্রতিকার হিসেবে বলে থাকি যে এই কর্নারে একটি ঘিয়ের প্রদীপ জ্বালালে আপনাদের মানসিক বা যা মনস্কামনা আছে, যে ডিজায়ারগুলো রয়েছে, সেই সকল ডিজায়ারগুলো কিন্তু ফুলফিলড হয়, আপনাদের ইচ্ছা পূরণ হয়। আবার দর্শক বন্ধু, বেদে এও উল্লেখ আছে যে এই জোনই হলো গায়ত্রী মন্ত্রের উৎস। তাই দর্শক বন্ধু, যদি আপনারা গায়ত্রী মন্ত্র এবং তার সঙ্গে গায়ত্রী দেবীর ছবি একটা ফ্রেমের মধ্যে করে, যদি এটা মেরুন কালারের ফ্রেমে বা এই রকম ধরনের যে কোনো লাল রঙের যে ফ্রেম, ডিপ মেরুন হতে পারে, পিঙ্ক হতে পারে, অরেঞ্জ হতে পারে, এই রকম মেরুন কালারের যদি ফ্রেমের মধ্যে করে এই দক্ষিণ পূর্ব কোণে লাগাতে পারেন এবং তার সঙ্গে ফ্রেমটির ঠিক উপরে ছয় ইঞ্চি উপরে যদি এই তিন ইঞ্চি একটি বাস্তুশক্তি যন্ত্র লাগিয়ে দিতে পারেন, তাহলে দর্শক বন্ধু আপনাদের যে ফ্লো অফ মানি, ক্যাশ, নগদ অর্থের যে ইনফ্লো, সেটা কোনোদিন বন্ধ হবে না। আপনারা এও করতে পারেন যে এই দক্ষিণ পূর্ব কোণে আপনি গায়ত্রী মন্ত্রের যে জপ, যদি তার কোনো রেকর্ডিং থাকে, এমপি থ্রি থাকে, সেটাকে চালিয়ে রাখতে পারেন। রোজ এক ঘন্টা করে এই জোনে আপনারা গায়ত্রী মন্ত্র চালিয়ে দিতে পারেন। এই জোনে বসে আপনি গায়ত্রী মন্ত্র জপও করতে পারেন রোজ, যতটুকু আপনার সময় অ্যাভেলেবেল আছে।
এই মন্ত্র আপনার শরীর, মন এবং আত্মাকে পিউরিফাই করতে থাকবে, আপনার ইমিউন সিস্টেমকে আরও বেটার থেকে বেটার করবে, আপনার হার্ট যে হেলথ সেটাকে আরও বেটার করবে। আপনার যদি ডিপ্রেশন, স্ট্রেস থাকে সেগুলোকে দেখবেন দূরে সরিয়ে রাখতে আপনাকে সাহায্য করবে। সবথেকে বড় কথা এবং শেষ কথা যে আপনার মধ্যে একটা মানসিক শান্তি, যে ইনার পিস, সেটা বজায় রাখতে সাহায্য করবে। তাই দর্শক বন্ধু, এই দক্ষিণ পূর্ব কোণে আপনারা যদি এই প্রতিকার দুটো করে দিতে পারেন তাহলে দেখবেন আপনাদের জীবনে কোনোদিন নগদ অর্থের অভাব হবে না। আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।